Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part ninety two নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার ওয়ান, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? তো বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে আফ্রিকার সাহারা মরুভূমি। নেক্সট নাম্বার টু, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম কি? তো বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম হচ্ছে গ্রেট বেরিয়ার রিফ, যা অস্ট্রেলিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার থ্রি, বিশ্বের উচ্চতম মালভূমির নাম কি? তো বিশ্বের উচ্চতম মালভূমির নাম হচ্ছে পামির মালভূমি, যা তিব্বতে অবস্থিত। নেক্সট নাম্বার ফোর, বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? তো বিশ্বের গভীরতম হ্রদের নাম হচ্ছে বৈকাল হ্রদ, যা সাইবেরিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার ফাইভ, বিশ্বের উচ্চতম হ্রদের নাম কি? তো বিশ্বের উচ্চতম হ্রদের নাম হচ্ছে টিটিকাকা হ্রদ, যা বলিভিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার সিক্স, বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম কি? তো বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম হচ্ছে বৈকাল হ্রদ। নেক্সট নাম্বার সেভেন, বিশ্বের বৃহত্তম নোনা জলের হ্রদের নাম কি? তো বিশ্বের বৃহত্তম নোনা জলের হ্রদের নাম হচ্ছে কাস্পিয়ান সাগর। নেক্সট নাম্বার এইট, পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগরের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। নেক্সট নাম্বার নাইন, বিশ্বের বৃহত্তম সমাধির নাম কি? তো বিশ্বের বৃহত্তম সমাধির নাম হচ্ছে গোল গম্বুজ, যা ভারতে অবস্থিত। নেক্সট নাম্বার টেন, বিশ্বের বৃহত্তম মসজিদের নাম কি? তো বিশ্বের বৃহত্তম মসজিদের নাম হচ্ছে মসজিদ আল হারাম, যা মক্কা নামেও পরিচিত, মক্কায় অবস্থিত। নেক্সট নাম্বার ইলেভেন, বিশ্বের বৃহত্তম গির্জার নাম কি? তো বিশ্বের বৃহত্তম গির্জার নাম হচ্ছে সেন্ট পিটার্স বেসিলিকা, যা ভ্যাটিকান সিটিতে অবস্থিত। নেক্সট নাম্বার টুয়েলভ, বিশ্বের বৃহত্তম মূর্তির নাম কি? তো বিশ্বের বৃহত্তম মূর্তির নাম হচ্ছে চীনের Buddha temple. Next number thirteen, বিশ্বের শীতলতম স্থানের নাম কি? তো বিশ্বের শীতলতম স্থানের নাম হচ্ছে আন্টার্কটিকার ভস্টক বা রাশিয়ার ভার ভার খয়ানস্ক। নেক্সট নাম্বার ফোরটিন, পৃথিবীর উষ্ণতম স্থানের নাম কি? তো পৃথিবীর উষ্ণতম স্থানের নাম হচ্ছে আল আজিজিয়া, যা লিবিয়াতে অবস্থিত। নেক্সট নাম্বার ফিফটিন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম কি? তো পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম হচ্ছে Vatican City. Next number sixteen, পৃথিবীর দীর্ঘতম খালের নাম কি? তো পৃথিবীর দীর্ঘতম খালের নাম হচ্ছে সুয়েজ খাল। নেক্সট নাম্বার সেভেন্টিন, পৃথিবীর উচ্চতম অট্টালিকার নাম কি? তো পৃথিবীর উচ্চতম অট্টালিকার নাম হচ্ছে Burj Khalifa. Next number eighteen, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? তো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম হচ্ছে আন্দিজ, যা দক্ষিণ আফ্রিকায় অবস্থিত।
নেক্সট নাম্বার নাইনটিন, বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? তো বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, যা নেপালে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি, বিশ্বের বৃহত্তম নদীর নাম কি? তো বিশ্বের বৃহত্তম নদীর নাম হচ্ছে আমাজন নদী, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, বিশ্বের দীর্ঘতম নদীর নাম কি? তো বিশ্বের দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীল নদ, যা আফ্রিকায় অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, বিশ্বের উচ্চতম জলপ্রপাতের নাম কি? তো বিশ্বের উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত, যা ভেনিজুয়েলায় অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, বিশ্বের বৃহত্তম নদী বাঁধের নাম কি? তো বিশ্বের বৃহত্তম নদী বাঁধের নাম হচ্ছে হীরাকুদ বাঁধ, যা ভারতের ওড়িশাতেই অবস্থিত রয়েছে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, বিশ্বের বৃহত্তম মন্দিরের নাম কি? তো বিশ্বের বৃহত্তম মন্দিরের নাম হচ্ছে অঙ্করভাট মন্দির, যা কম্বোডিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, বিশ্বের বৃহত্তম নদী অববাহিকার নাম কি? তো বিশ্বের বৃহত্তম নদী অববাহিকার নাম হচ্ছে আমাজন নদী অববাহিকা। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপের নাম কি? তো বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপের নাম হচ্ছে মাজুলি বদ্বীপ, যা ব্রহ্মপুত্র নদে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, বিশ্বের দীর্ঘতম রেলপথের নাম কি? তো বিশ্বের দীর্ঘতম রেলপথের নাম হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, বিশ্বের বৃহত্তম রেল প্ল্যাটফর্ম কোথায়? তো বিশ্বের বৃহত্তম রেল প্ল্যাটফর্ম হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, যা নিউ ইয়র্কে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায়? তো বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে উত্তর ভারতের উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। নেক্সট নাম্বার থার্টি, বিশ্বের ব্যস্ততম রেলওয়ে স্টেশন কোথায়? তো বিশ্বের ব্যস্ততম রেলওয়ে স্টেশন হচ্ছে জাপানের টোকিওতে। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, পৃথিবীর বৃহত্তম পাঠাগারের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম পাঠাগারের নাম হচ্ছে লাইব্রেরি অফ কংগ্রেস, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি টু, পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরির নাম কি? তো পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরির নাম হচ্ছে মৌনালোয়া, যা হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি থ্রি, পৃথিবীর বৃহত্তম শহরের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম শহরের নাম হচ্ছে নিউ ইয়র্ক, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি ফোর, পৃথিবীর বৃহত্তম অন্তর্দেশীয় সাগরের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম অন্তর্দেশীয় সাগরের নাম হচ্ছে ভূমধ্য সাগর। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম কি? তো পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম হচ্ছে লা পাজ, যা বলিভিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি সিক্স, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম হচ্ছে সুন্দরবন বদ্বীপ। নেক্সট নাম্বার থার্টি সেভেন, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল? তো মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করার মাধ্যমে।
Next number thirty eight, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? তো খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ সালে বাবর ও রানা সংগ্রাম সিংহের মধ্যে হয়েছিল। নেক্সট নাম্বার থার্টি নাইন, ঘরঘরার যুদ্ধ কবে হয়েছিল? তো ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ সালে বাবর ও মাহমুদ লোদির মধ্যে হয়েছিল। নেক্সট নাম্বার ফর্টি, বাবর বিজাপুর দখল করেন কত সালে? তো বাবর বিজাপুর দখল করেন পনেরোশো উনিশ সালে। নেক্সট নাম্বার ফর্টি ওয়ান, বাবরের কামান কোথায় ধ্বংসাত্মক রূপ নিয়েছিল? তো বাবরের কামান ধ্বংসাত্মক রূপ নিয়েছিল বিজাপুরে। নেক্সট নাম্বার ফর্টি টু, কে বাবরকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন? তো বাবরকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন Daulat Khan Lodi. Next number forty three, চান্দেরির যুদ্ধ কবে হয়েছিল? তো চান্দেরির যুদ্ধ হয়েছিল পনেরোশো আঠাশ সালে বাবর মেদিনী রায়কে পরাজিত করে মানে করার মাধ্যমে, বাবর মেদিনী রায়কে পরাজিত করার মাধ্যমে পনেরোশো আঠাশ সালে এই মানে চান্দেরির যুদ্ধ হয়েছিল। নেক্সট নাম্বার ফর্টি ফোর, বাবর কোন যুদ্ধরীতি আয়ত্ত করেছিলেন? তো বাবর উজবেগি ও তুর্কিদের তুঘলুমা যুদ্ধরীতি আয়ত্ত করেছিলেন। নেক্সট নাম্বার ফর্টি ফাইভ, বাবর যুদ্ধক্ষেত্রে কোন কৌশল অনুসরণ করতেন? তো বাবর যুদ্ধক্ষেত্রে রুমি পদ্ধতি অনুসরণ করতেন। নেক্সট নাম্বার ফর্টি সিক্স, পানিপথের প্রথম যুদ্ধে কে প্রথম আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন? তো পানিপথের প্রথম যুদ্ধে প্রথম আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিলেন বাবর, অর্থাৎ প্রথম কামান ব্যবহার করার কথা এখানে বলা হচ্ছে। তো এই ছিল ছেচল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part ninety two নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।